জয় হিন্দ দোস্ত, আমি শুভঙ্কর, আমি Force Future ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই আবার নতুন ভিডিওতে। তো এই ভিডিওটার মূল বিষয়টা আমি প্রথমে বলবো, কারণ যাদের এই বিষয়টা জানা দরকার তারাই অবশ্যই দেখো, নাহলে টাইম নষ্ট করো না, কারণ টাইমের অনেক মূল্যবান, অনেক অনেক মূল্যবান, ঠিক আছে? তো একটা কথা বলি, অনেক ভাই কমেন্ট করছিল যে দাদা আমি তো এখন 7-এ পড়ি, 8-এ পড়ি, 9-এ পড়ি, 10-এ পড়ি, 15-16 বছর বয়স, 13-14 বছর বয়স, তো কীভাবে প্রিপারেশান নেওয়া শুরু করবো বা কীভাবে কী করবো? অনেক ভাই হয় জিজ্ঞাসু হয়, তো তাদের জন্যই এই ভিডিওটা, ঠিক আছে, তাদের জন্যই। আর যারা প্রিপারেশান নিচ্ছ, যারা আগের জন্য এজ হয়ে গেছে, তারা অবশ্যই তোমরা ভিডিওটা চাইলে স্কিপ করতে পারো বা ছোট ভিডিওদের ছোট মানে যারা ভাই আছে তাদের জন্য শেয়ার করতে পারো। তো একটা কি কথা বলি যে তুমি এখন ধরো তোমার 13 থেকে 14 বছর বয়স, তো তুমি কি করবে? প্রথমে জানতে হবে যে তুমি প্যারামিলিটারিতে আসুক, আর্মিতে আসুক, নেভিতে আসুক বা এয়ারফোর্সে আসুক, সেটা হচ্ছে যে একটা যে যার একটা প্যাশন থাকে, ঠিক আছে, যে আমি এইটাতে যাব, আমি বিএসএফে যাব, আমি সিআইএসএফে যাব, এইসবে যাব। তো একটা কি বলি, বাহিনীর মধ্যে পড়ে তিনটে জিনিস, আর্মি, নেভি এবং এয়ারফোর্স। এবং এই তিনটে জিনিসে যদি কনস্টেবল এখন ভর্তি হতে হয়, তো কনস্টেবল আর কনস্টেবল নেই, এখন হচ্ছে অগ্নিবীর হয়ে গেছে, ঠিক আছে। তো অগ্নিবীর ছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে প্যারামিলিটারি, যেটা আমি প্যারামিলিটারি একটা ভাগ, যেটা আইটিবিপির একজন জওয়ান, তো আইটিবিপিতে আমি জব করি, ঠিক আছে। তো আইটিবিপি হয়, ITBP, BSF, SSB, CISF, CRPF, NCB, ঠিক আছে, এনআইএ, এরকম অনেক ভ্যাকেন্সি থাকে। তো যার যেটা প্রফেশন অনুযায়ী সেরকম তোমার যেটা ভালো লাগে সেটা সম্পর্কে জেনে তুমি সেইটার জন্য প্রিপারেশন নেবে, সেইটাকে স্বপ্ন বানাবে যে আমি এইটাতেই যাব এবং এটাতেই যাওয়ার আমার মানে নিজস্ব প্রফেশন হবে আর কি, ঠিক আছে। তো আমি নিজেই আর্মির জন্য পড়াশোনা করতাম, কিন্তু আর্মির জন্য রানিং সব কিছু করতাম, কিন্তু আর্মি ধোকা দিয়ে দিল 4 বছর, তো আমি এখন প্যারামিলিটারিতে জব করি। যাই হোক, তো একটা কি কথা বলি যে কি করবে প্রথম, তোমাদের একটাই টার্গেট থাকবে এখন বর্তমানে, তুমি ধরো আমি তোমার বয়স ধরে নিয়েছি 15 বছর বয়স, 3 থেকে 4 বছর পরে তোমার এজ হবে এবং তুমি কি করবে, ঠিক আছে। তো একটা কি বলি, ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে যে সকাল থেকে হালকা হালকা করে রানিং করতে হবে, কারণ 15 থেকে 18, 20 পর্যন্ত ছেলে মেয়েদের বৃদ্ধি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাকে হাইট, হাইটের দিকে বিশাল ধ্যান দিতে হবে, হাইটের দিকে বিশাল ধ্যান দিতে হবে। খান পিনে মানে খাওয়া দাওয়া নিয়ে একটু ধ্যান দিতে হবে ফার্স্ট। তো একটা কি বলি, খাওয়া দাওয়ার মধ্যে ফল ফ্রুট মানে বেশি একটু অ্যাড করবে, যাতে জিএইচ হরমোনটা একটু বেশি তোমার এ হয়, শরীরের মধ্যে আসে। আর একটা কি, বিম মারবে, বিম আমি সাইডেই দেবো, বিমের ছবিটা আমি সাইডেই দেবো যে বিম কীভাবে মারতে হয়। বিম মারবে মানে ঝুলে থাকবে, ঝুলে থাকবে, শরীরকে স্ট্রেচ করবে। আর রানিং দিনে প্রায় 2 থেকে 3 কিলোমিটার রানিং করবে নর্মাল, একদম হার্ড স্প্রিন্ট মারবো, মারতে গিয়ে কাচার খেয়ে হাত পা ভেঙে দিলাম, এটা না, নর্মাল, ঠিক আছে। সেকেন্ড, রাতে মোবাইল ইউজ করবে না, এটা আমি প্রতিটাই ভিডিওতে বলি, ঠিক আছে। রিলস বিশেষ করে দেখবে না। থার্ড, বাইক যদি চালাতে জানো অবশ্যই হালকা স্পিডে বাইক চালাবে, কারণ জব না হলে বাইক যদি অ্যাক্সিডেন্ট করো বা কোনো জায়গায় কেস পড়ে বা নিজের কোনো হাত পা ভাঙে, সেক্ষেত্রে অনেক সমস্যা হবে, অনেক, ঠিক আছে। আর কি বলবো, নিজস্ব হাত পা এগুলো মানে যেন না ভাঙে, এটা নিয়ে একটা মানে সচেতন থাকবে। আর একটা কি বলবো যে কোনো পাড়া হোক গ্রাম হোক, ঝগড়াঝাঁটি হবে এইরকম জায়গাতে তুমি যাবে না, নিজের উপর কোনো কেস রাখবে না, ঠিক আছে। থানায় যেন না কোনো নাম যায়, নাম গেলেও সে পদ্ধতি আমি বলে দেবো, যদি যায় কি হবে, তো তারও পদ্ধতি জানা আছে, অবশ্যই কমেন্ট করতে পারো তোমরা, আমি বলে দেবো। তো এটা হচ্ছে করবে ফার্স্ট, মানে এগুলো একটা মানে সাইড, এগুলো মানে সাবধানতা। এরপরে কি বলবো যে পড়াশোনার উপরে কি ধ্যান দেবো। তো পড়াশোনার উপরে ধ্যান দেওয়ার আগে এই বয়সে বলবো, 15-16 বছর বয়স, শুনতে হয়তো খারাপ লাগবে ভাই, বেশিরভাগ ছেলেপেলে এখন ফ্রি ফায়ার, তারপরে পাবজি, তারপরে অন্যান্য অন্যান্য এডিটিং, মানে তাদের ফটো এডিটিং, ফটো তোলা দেখলে তোমার হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে, এমন এমনভাবে তারা এডিটিং হ্যান ত্যান করবে, ঠিক আছে। মানে আমাদের মতো বড় ছেলেও করতে পারবে না এরকম। তো বলবো এইরকম কি বলবো, মিথ্যে দুনিয়া থেকে দূরে থাকবে ফার্স্ট, এটা একটা মানে সোশ্যাল মিডিয়ার দিক থেকে মিথ্যে দুনিয়া থেকে দূরে থাকবে, ঠিক আছে। আর বয়স সন্ধিকালে মানে অনেক মেয়ের প্রতি আকৃষ্ট, অনেক ছেলের প্রতি আকৃষ্ট, তো হলেও এটা হচ্ছে নিজেকে কন্ট্রোল করবে, ঠিক আছে, নিজেকে কন্ট্রোল করবে যতটা কন্ট্রোল করা যায়। এবং মনে রাখবে যে তোমারও কেরিয়ার গড়তে হবে, তোমাকেও একটা জওয়ান হতে হবে, একটা দেশের সৈনিক হতে হবে, সেটা ভেবে। এরপরে বলি পড়ার বিষয়টা কি করবে। পড়ার বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে হিন্দি শিখে নাও। হিন্দি যাদের নেই হিন্দি অবশ্যই শিখে নাও, কারণ আমার নিজেরই ইংলিশ অনার্স ছিল, ঠিক আছে, ইংলিশ অনার্স ছিল, এবং এখন লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলাতেও পরীক্ষা হলেও তুমি কিন্তু বাংলাতেই এমন এমন শব্দ আসবে, এমন এমন ভুল আসবে, সেই বাংলাটা বাংলার মিডিয়ামের ছেলে হলেও তুমি ধরা খুব কঠিন, ঠিক আছে। তো হিন্দি শিখে নাও। হিন্দিতে কীভাবে মক টেস্ট হয় এসএসসি জিডি, যারা প্যারামিলিটারিতে আসতে চাও এসএসসি জিডির কীভাবে মক টেস্ট হয় সেটা দেখতে পারো, ঠিক আছে। হিন্দি পড়াটা একবারে শিখে নাও ফার্স্ট, তারপরে হিন্দিটাকে একটু রপ্ত করো। আর একটা হচ্ছে যে রিজনিংয়ের আমি একটা সাইডে ছবি দেবো, বিভিন্ন তোমরা ফেসবুকে স্ক্রল করতে গিয়ে দেখতে পাও, এগুলো হচ্ছে ধাঁধা বলা হয়। তো এগুলো ধাঁধা নয়, ঠিক আছে, এটা একটা যদি পরীক্ষার মতো নেওয়া হয় সেটাকে বলা হবে রিজনিং, ঠিক আছে, রিজনিং বলা হয়। এটা একটা তোমাকে একটা বেসিক জ্ঞান দিলাম, সাইডে আমি একটা ছবি দিয়ে দেবো। এই রিজনিং এবং হিন্দিকে রপ্ত করো, ঠিক আছে। আর একটু ম্যাথের দিকে একটু হালকা পাতলা, মানে যেই সকল ম্যাথগুলো করা যায়, যেমন ধরো নর্মাল ক্যালকুলেশন, তো ম্যাথটা একটু ভালো করে হলো, এই তিনটা জিনিস করো, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের ছেলে, আর যার ম্যাথ ভালো হয় না তারা অবশ্যই জোর দমে ভূগোল, ইতিহাস, সমস্ত কিছু যে আর্টসের সাবজেক্ট হয়, ঠিক আছে, এইগুলোকে পড়তে থাকো, আর কিছু না, এইগুলোকে পড়তেই থাকো, ঠিক আছে। এটা আমার পার্সোনাল সাজেশান। এরপরে কি বলবো, অনেকের মা বাবা এটা হয়তো ভিডিও দেখছে, তো ওনাদেরকে বলবো যে এই যে ছেলে পেলে আছে, তো এনাদের থেকে একটু মোবাইলটা একটু দূরে রাখাটাই উচিত, ঠিক আছে। তো মোবাইলটা একটু দূরে থাকাটাই ভালো, কারণ মনের কনসেন্ট্রেট, মন বিচলিত করে দেয় ফেসবুক, ইনস্টাগ্রামে এইসব। তো ইনস্টাগ্রামেও ঠিকঠাক হয়তো আমি নিজে ইনস্টাগ্রাম ঠিকঠাক চালাতে জানি না, কারণ যারা সাবস্ক্রাইবার আসে তাদেরকে শুধুমাত্র আমি রিপ্লাই দিই, সাবস্ক্রাইবার যে মেসেজ আসে। আমি নিজেই, আমার নিজের একটা দক্ষতা, মানে ইনস্টাগ্রাম চালানোর আমার নিজের কোনো দক্ষতা নেই, ঠিক আছে। তো এইটা বললাম। এরপরে যদি কোনো মেডিকেল নিয়ে সমস্যা হয়, ভাই যে দাদা আমার তো এরকম অপারেশন আছে বা এই আছে, তো সেটা অবশ্যই আমাকে জানাতে পারো। আর একটা কি বলি যে তোমাদের এমন কিছু চোট বা আঘাত নিয়ে আসো না যে যেটার জন্য অপারেশন করতে হয়। তো অপারেশন করলে কিন্তু একটু সমস্যা আছে, তো অপারেশন করলে মেডিকেলে একটু ঝামেলা হয়। অপারেশনের মানে হাত ভাঙা থাকলে এইসব থাকলে তুমি যে কোনো মেডিকেলে পাস করে যাবে যদি না অপারেশন থাকে, ঠিক আছে, এটাই বললাম। আর পরীক্ষার জন্য আর একটু যদি বিষয়ে ভিডিও জানতে চাও অবশ্যই তোমরা আমাকে মেসেজ করো, কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।